আরও মৃদু স্বরে কথা কও হৃদয়ের শব্দ কেউ শুনে ফেলতে পারে আর আহিস্তা কি যে ধারকানে কই শুন রাহা হোগা পঙ্কজ উধাস তার গানের কথার মতোই এমন নরম রোমান্টিক সুরেলা কণ্ঠে সম্মোহিত করে রেখেছিলেন শ্রোতাদের और आहिस्ता कीजिए बातें घड़कने कोई सुन रहा होगा लफ्ज गिरने न पाए होठो से वक्त के हाथ इनको चुन लेंगे कान रखते हैं ये दरो दीवार राज की सारी बात গজালের প্রেম ও ভক্তির অনুভব তার কণ্ঠলাবণ্যের মাধুর্য ও গমকে কালোত্তীর্ণ হয়ে উঠেছে উনিশশো সালে পরিচালক মহেশ ফাটের ছবি নাম এ চিঠি আই হ্য গানটি গাওয়ার সঙ্গে সঙ্গে পঙ্কাজ উধাস জিতে নেন সমুদ্র হিমাচল শ্রোতাদের মন চিঠি আই আই চিঠি পঙ্কজু দাসের জন্ম উনিশশো একান্ন সালের সতেরোই মে গুজরাটের জেতপুরের এক সঙ্গীত নিমগ্ন পরিবারে বলিউডের প্লেব্যাক গায়ক দাদা মানহার উদাসের হাত ধরে তার সঙ্গীত জগতে প্রবেশ উনিশশো সালে প্রথম গজল অ্যালবাম আহাট প্রকাশ করার সঙ্গে সঙ্গে গজল সাম্রাজ্যে তার অনায়াস ভ্রমণ শুরু হয় جاے اب تو انسان کو انسان بنایا جاے یا کوئی اور ہی भगवान بنایا جاے ষাটটিরও বেশি সোলো অ্যালবাম এবং অসংখ্য ছবির গানে পঙ্কজ উদাস গজলের উপলব্ধি ও তার অনিবার্য কণ্ঠস্বরে বেঁধে নিলেন শ্রোতাদের মুগ্ধ সমর্পণ গজলের শ্রোত্রী মহলের বাইরে মানুষের মধ্যে জনপ্রিয় করে তুললেন গজলের ধারাকে ভুল গে আত্মনিবেদিত এই শিল্পী গজল গানের জন্য সঙ্গীত নাটক একাদমি পুরস্কার সহ অসংখ্য পুরস্কারে সম্মানিত হয়েছেন এর মধ্যে রয়েছে সেরা পুরুষ প্লেব্যাক গায়ক হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার পদ্মশ্রী শিল্পী খ্যাতির বাইরে তিনি বিনয়ী নম্র ব্যবহারের জন্য সমাদৃত ছিলেন পঙ্কাজ দাসের কণ্ঠ সর্বত্র গজলপ্রেমীদের হৃদয়ে শ্রবণে অনুরণিত হতে থাকবে सावन तेरी तस्वीर चाहिए सूरज की हर किरण तेरी सूरत पे वार दूं तुम आए जिंदगि में तो बरसात के तरह तोड़ना ना टूटे दिल का बुरा होता है जिसका कोई नहीं उसका तो खुदा होता है